ভাই, মুসলমান সমাজে কেউ মারা গেলে 41-এ করা হয় না? হয় না? হয়তো 41-এ করা হয়তো। আজকে শপথ নিয়ে বাড়ি ফিরুন যে আমার ভাইজানকে, আমার ভাইজানের সাথীদের তুমি 41 দিন আটকে রেখেছিলে, তাই আজকে দানবীর মহসিনের মৃত্যু দিবসে যে সভা করছি আমরা, সেই সভায় দাঁড়িয়ে আমরাও শপথ নিচ্ছি, তোমার দলের, তোমার এই সরকারের 41-এ করেই তবেই আমরা শান্তি নেব, তবেই আমরা বিশ্রাম নেব। মুসলমানদের সব দেশ থেকে তাড়িয়ে দেবে বলছো, মিথ্যে কথা, ওটা রটিয়েছে। সিএ করলে, এই যে মমতা ব্যানার্জি বলে সিএ এর কথা, আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাইছি যে আমি আছি তাই বাংলার মুসলমানরা নিরাপদে আছে, আমি আছি তাই বাংলার মুসলমানরা নিরাপদে আছে, আমি আছি তাই বাংলায় সিএ হচ্ছে না। জেনে রাখুন, এ বাংলায় কেন গোটা ভারতবর্ষে সিএ হচ্ছে না, তার কারণ সুপ্রিম কোর্টে কয়েকটা মামলা হয়েছে। আর এই বাংলা থেকে ওই যে বলছিলাম, দেখো দেখো কোন আয়া, শের আয়া শের আয়া, এই শের বাচ্চা শের নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে মামলা করে এসেছে, তাই সিএ হচ্ছে না। মিথ্যুক নোংরা করে রাজনীতির কারিগরকেই দূরে ঠেলে দিন। অসভ্য মহিলা বলছে আমি করেছি, এত বড় মিথ্যাবাদী, এত বড় মিথ্যাচার। গুজরাটের রায়টের আর একটা সিন বলছি, গর্ভবতী মায়ের পেট ছিঁড়ে সন্তানটাকে বার করে আকাশের দিকে ছুঁড়ে দিয়ে ত্রিশূলের ফলায় গিথে রক্তের হোলি খেলেছিল নরেন্দ্র মোদী অ্যান্ড কোম্পানি। আর মমতা ব্যানার্জি তখন সেই দলের মন্ত্রী ছিলেন। তখন ওর লজ্জা লাগেনি? ভোট এসে গেল, বলল ভুল করেছি গো, আমি কংগ্রেসের সঙ্গে জোট করব, তৃণমূলকে ছেড়ে দিলাম, এই বিজেপিকে ছেড়ে দিলাম। সেই জোটে ক্ষমতায় এলো না কংগ্রেস তৃণমূল। তারপরে আবার চলে গেল, গিয়ে বলল যে না না, বাজপেয়ীর কাছে বলল ভুল হয়ে গেছে, আপনাদের ছেড়ে যাওয়া ভুল হয়ে গেছে, আবার ঢুকে পড়লো বিজেপি। আচ্ছা, যে বিজেপির সঙ্গে দুবার তিনবার ঘর করেছে তার কাছে বিজেপি বিরোধিতা শিখতে হবে? তাই ওকে তাড়ানোর সঙ্গে সঙ্গে বিজেপিকে তাড়াতে হবে, টিএমসি কে সাফ করার সঙ্গে সঙ্গে বিজেপিকে তাড়াতে হবে।
আজ নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভয় পেয়েছে বলে তাকে 40 দিন বিনা কারণে, আপনারা জানেন যে একদিকে যখন বিজেপি তারা নবান্ন অভিযান করে, শুভেন্দু অধিকারীদের গ্রেপ্তার করে জামাই আদর করে নিয়ে যাওয়া হয় এবং চপ কাটলেট খাইয়ে, চা বিস্কুট খাইয়ে তাদেরকে মুক্ত করে দেওয়া হয় সন্ধেবেলা। আর আমার আপনার ভাইজান নওশাদ সিদ্দিকী কলকাতায় মিটিং করছিলেন বলে, আমরা কলকাতায় মিটিং করছিলাম বলে আমাদের প্রায় শখানেক কর্মীকে ভাইজান সহ আপনারা দেখেছেন যে কিভাবে মমতা ব্যানার্জির প্রশাসন টানতে টানতে টেনে হিচড়ে তাকে নিয়ে গিয়ে জেলে ভরেছিল। একদিন দুদিন নয়, 40 দিন তাদের আটকে রেখেছিল, 41 দিন আটকে রেখেছিল। 40 দিনের দিন জামিন হয়ে গেছে, তারপরের দিন এ কাগজ সে কাগজ ন্যাকামি করতে করতে, নাটক করতে করতে 41 দিন চলে গেল। 42তম দিনে নওশাদ ভাইজানরা ছাড়া পেলেন। আটকে রেখে পারল না মানস ভূঁইয়া বানাতে। ভাইজানকে নানান প্রলোভন, নানান চাপ দিয়েছিল, কিন্তু সেই চাপের কাছে মাথা নত করেননি। নওশাদ ভাই বারবার বলেছিলেন যে আমি সমাজ পরিবর্তনের জন্য এসেছি, ক্ষমতা দখল করতে আসিনি। আর আমার এখানে রয়েছেন আর একটা ভাই আমার ইকবাল। ইকবাল একটু উঠে দাঁড়াও। হ্যাঁ, বিশ্বজিৎ দা আমাদের সাধারণ সম্পাদক, জেল খেটেছেন। আর আমার এই ছোট ভাই ইকবাল, ইকবাল তো 80 দিনের ওপরে, 88 দিন তাকে আটকে রেখেছিল। সে যেহেতু এই প্রতিরোধের সংগ্রাম, নওশাদ ভাই বিশ্বজিৎ দ্বারা 41 দিন পর ছাড়া পেয়েছিল, আর একে 88 দিন পরে এ আপনাদেরই হাওড়ার সন্তান, হাওড়ার গর্ব যে এরা সব জেল খেটেছিল সেদিনকে। আমি শুধু একটা কথা বলে আপনাদের ছেড়ে দিচ্ছি, ভাইজান অপেক্ষা করছে। বড় ভাইজান কি বলেছিলেন নিশ্চয়ই আপনাদের মনে আছে, যে আমি ভাগের রাজনীতি করতে এসেছি, আমার যে ভাগ সেই ভাগটা দিয়ে দিতে হবে। এটা আব্বাস ভাইজান নতুন কথা বলেননি। অনেকে বলছেন এই রে আব্বাস ভাইজান মুসলমানদের ভাগ নিতে এসছে, সর্বনাশ করেছে, বাংলায় আবার সাম্প্রদায়িক পলিটিক্স। আব্বাস ভাইজান কি বলেছিলেন? যে দলিতের যে অধিকার, আদিবাসীর যে অধিকার, সংখ্যালঘুর যে অধিকার, যে ভাগ, সেই ভাগ দিতে হবে। বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের স্লোগান ছিল, আমাদের স্লোগান ছিল না। বাবা সাহেব ভীমরাও আম্বেদকর স্লোগান দিয়েছিলেন, তার অনুসারীরা স্লোগান দেন, যার যত অংশ ভারী তার তত ভাগিদারি। এটা ভাইজান নতুন করে বাংলার মানুষকে শুনিয়ে দিয়েছিলেন। সেই ভাগিদারিটা কি আমরা স্পষ্ট করে বলছি? আমার ছোট ভাইজান স্পষ্ট করে বলছেন মানুষকে, এদেশের ভাগিদারিতে যদি 12% আদিবাসী থেকে থাকেন, তাহলে এদেশের মোট অর্থের 12% ভাগ আদিবাসীর, সেই ভাগটা বুঝিয়ে দাও। এদেশের 100টা চাকরির 12টা চাকরি অধিকার আদিবাসীর, তাকে বুঝিয়ে দাও। সংখ্যালঘু মুসলমান, সংখ্যালঘু অন্যান্য জনজাতির মানুষ যা আছে তাদের যার যা শতাংশ, যদি মুসলমান 28% হয়ে থাকে তাহলে 28% অর্থনীতির ভাগিদার মুসলমান সমাজ। যদি খ্রিস্টানরা 1% হয়ে থাকে তাহলে 1% অর্থের ভাগিদার খ্রিস্টান সমাজ। যদি 30%-এর বেশি দলিত থেকে থাকে তাহলে দলিতের অধিকার 30% ভাগ দিতে সমস্যা কোথায়? আমাদের পার্টি এ রাজ্যে ভাইজানের নেতৃত্বে, আমাদের পার্টি 2 বছর বয়স, এই পার্টি জন্মানোর সঙ্গে সঙ্গে আমরা আওয়াজ তুলেছিলাম এই রাজ্যে প্রথম যে জাতিগত জনগণনা করতে হবে, অর্থাৎ কার অবস্থা কেমন আছে জনগণনার মধ্য দিয়ে আমরা সেটা বুঝতে চাই, কার অংশ কত আছে আর চাকরিতে ভাগিদারি কার কত আছে ওটা আমরা বুঝিয়ে দিতে চাই। কেন? বিহারের জাত সমীক্ষার কথা জানেন, আর ভাইজানরা চিৎকার করছেন যে কথা, এতদিন পরে আইএনডিআইএ জোটের যিনি কর্ণধার রাহুল গান্ধী, যিনি ভারতবর্ষে জাতীয়তাবাদী জাতীয় কংগ্রেসের নেতা, সেই রাহুল গান্ধীও বলতে শুরু করেছেন জিতনি আবাদি উতনি হক। ভাইজান ভাগের রাজনীতির কথা বলেছিলেন, বাংলায় অনেকের গায়ে জ্বালা ধরে গিয়েছিল। আজ রাহুল গান্ধী বলছেন জিতনি আবাদি উতনি হক। রাহুল গান্ধী বলছেন কংগ্রেস अगर सत्ता में आएगा जिसका जितना आबादी है उतना हक उनको दिया जाएगा। কেন বলছেন? মানুষের দাবি। ভাইজানরা সেই দাবির পক্ষে শুধু আওয়াজটা তুলেছিলেন, মানুষের মনের কথা বলেছিলেন। আর সেজন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো মুসলমানদের মাসিহা হয়ে বসে আছেন। উনি বলেন ধর্মের রাজনীতি, উনি বলেন আইএসএফ ধর্মের রাজনীতি করে। ধর্মের রাজনীতি তো সেই করে যে অমুসলিম হয়েও মুসলমানদের ঠকানোর জন্য মাথায় ঘোমটা দেয়। ধর্মের রাজনীতি তো ওই ব্যক্তিই করে যে মুসলিম না হয়েও মুসলমানদের ইফতার মজলিসে গিয়ে মুসলমানকে ঠকানোর চেষ্টা করে। ধর্মের রাজনীতি তো সেই করে যে মুসলমান না হয়েও মাথায় স্কার্ফ লাগিয়ে মুসলমানদের বোকা বানানোর চেষ্টা করে। ধর্মের রাজনীতি তো ওই করে যে মুসলমান হয়ে আমার হিন্দু ভাইয়ের উৎসবে গিয়ে মাথায় তিলক কেটে হিন্দু ভাইদের ঠকানোর চেষ্টা করে। আমার নওশাদ ভাইজান বা আইএসএফ এর কোন নেতাকে দেখতে পাবেন না যে তারা ধর্মের রাজনীতি করছে। ধর্মের রাজনীতি তো মমতা ব্যানার্জি করেছে। আমরা গত বিধানসভা নির্বাচনের আগে মমতা ব্যানার্জিকে দেখেছি একাধিক জায়গায় মুসলমানদের মধ্যে গেছে, তাসবিহ হাতে করে নিয়ে গেছে। কেন? ধর্মের রাজনীতি সেই করে। আমার নওশাদ ভাইজান পীরজাদা কোনদিন দেখেছেন রাজনীতির মঞ্চে এসে তিনি ধর্মের কথা বলেছেন? কোনদিন দেখেছেন যে তিনি তো পীরজাদা, ধর্মের রাজনীতি তো দূরের কথা, তিনি তো মনে করলে তিনি পীরজাদা হেতু তাসবিহ গুনতে পারেন মঞ্চে দাঁড়িয়ে, কিন্তু কোনদিন দেখেছেন? তাই ধর্মের রাজনীতি করার নোংরা কথা যারা বলে তারা হচ্ছেন মমতা ব্যানার্জি অ্যান্ড কোম্পানি। মুসলমানদের মসিহা সেজেছে। আমি তার কতকগুলো উদাহরণ দিয়েই ভাইজানকে ছেড়ে দেব। স্বাধীনতার পর থেকে যত সরকারি চাকরি, আমরা যখন স্বাধীনতা পেলাম সরকারি চাকরিতে আমাদের ভাগিদারি 13%। 30 বছর কংগ্রেস রাজত্ব করলো বাংলায়। সরকারি চাকরিতে আমাদের ভাগিদারি বাড়বে না কমবে? মুসলমান সমাজের ভাগিদারি কমবে না বাড়বে? বাড়া উচিত, কিন্তু কমে এসে গেল 9%। আর 34 বছর ধরে বামফ্রন্ট শাসন করেছে, তাহলে তো 9 থেকে বেড়ে আবার 13-তে চলে যাওয়া দরকার ছিল। কিন্তু এত ভালোবাসার তোড়, এত মহাব্বতের তোড় যে ওটা কমে চলে এলো 4%। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, তোমাদের এই অবস্থা দেখে আমার তো কান্না পেয়ে যাচ্ছে। গোটা সমাজে উনি বার্তা দিলেন, আমি একমাত্র মুসলমানদের মসিহা। আর ওই 4% থেকে নেমে 4% তো এই 12-13 বছর পরে বেড়ে 14% হওয়া উচিত ভাই, যত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন উনি, কিন্তু সেটা কমে বিলো 1% হয়ে গেছে। জবাব চাইবেন না। প্রিয়া পাল থেকে শুরু করে আর মমতা ব্যানার্জি, প্রত্যেককে জবাব দিতে হবে যে কেন কেন এই অবস্থা হয়েছে।
আপনি বলবেন যে মুসলমানদের কথা কেন বারবার বলছেন? কারণ যাদের নিয়ে রাজনীতিটা করা হচ্ছে, যাদের নিয়ে নোংরামিটা করা হচ্ছে, তাদের চোখ খুলে দেওয়ার দায়িত্ব আইএসএফ এর। আদিবাসী এলাকায় গিয়ে আমরা নিশ্চয়ই মুসলমানের কথা অত বলবো না, আদিবাসীর অবস্থার কথা আমরা তাদেরকে ভালো করে বুঝিয়ে দেব। আজকে গুজরাটে আজকে যিনি মুসলমানের মসিহা, অনেকে আমাদের বোঝানোর চেষ্টা করছেন যে তৃণমূল কংগ্রেসকে আপাতত রেহাই দাও, বিজেপিকে তাড়াও, তাই তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। আমাদের বক্তব্য হচ্ছে তা নয়, ঝাড় বংশ নিকেশ করতে হবে। কারণ বিজেপির গর্ভে, আরএসএস এর গর্ভে যে পার্টিটার জন্ম হলো, সেই পার্টিটা কোনোভাবেই বিজেপির আদর্শের বাইরে যেতে পারে না। কাজে আপনি বিজেপিকে তাড়ালেন, কিন্তু তার গর্ভজাত আদর্শের সন্তানটাকে রেখে দিলেন। সুতরাং আপনি তৃণমূলকে তাড়ানোর সঙ্গে সঙ্গে বিজেপিকে তাড়াতে হবে। তৃণমূল কংগ্রেস, বিশ্বজিৎ দা বলছিলেন সরকারে থাকার কথা, কেন্দ্রের সরকারে, বিজেপির সরকারে। গুজরাটে রায়ট হয়েছিল, আপনাদের মনে আছে? যারা অল্প বয়সী তাদের মনে নেই, কিন্তু যারা সিনিয়র আছেন, মধ্যবয়সী আছেন, তাদের মনে আছে। আমরা সেই সময় খবরের কাগজে, টেলিভিশনে প্রতিটা মুহূর্তে গুজরাটের রায়ট নিয়ে আমরা চর্চা করতাম, দেখতাম, শুনতাম, খবর বুঝতাম। আমি দুটো ইনসিডেন্টের কথা বলছি। নির্মমভাবে কংগ্রেসের এমপি জাফরি সাহেবকে গাড়ির মধ্যে আষ্টে পৃষ্ঠে বেঁধে গোটা গাড়িটাকে পেট্রোল ঢেলে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। যারা করেছিলেন, যিনি করেছিলেন, নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী। আমাদের দুর্ভাগ্য যে যার পাঞ্জাবিতে এখনো রক্তের দাগ লেগে আছে, সে এখনো আমাদের দেশের প্রধানমন্ত্রী। মোটা ভাই এসছে কলকাতাতে, তিনি আর তার হয়ে সাফাই গাইতে এসেছে যে ওকে ভোট দেওয়া দরকার, হিন্দু রাষ্ট্র গড়ব। আরে হিন্দু রাষ্ট্র গড়লে যদি আমার হিন্দু ঘরের সন্তানরা চাকরি পায়, মুসলমানরা 50 টাকা কেজি দরে চাল কিনবে, আমার অমুসলমানের পরিবার 30 টাকা কেজি চাল কিনবে। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।